মধ্যপ্রাচ্য সমস্যা বিগত অর্ধ শতাব্দীরও অধিককাল ধরে শুধু যে মুসলিম বিশ্বকেই উদ্বেল করে রেখেছে তাই নয়, সমস্যাটি বলতে গেলে সমস্ত পৃথিবীকেই উদ্বেলিত করে রেখেছে বিগত প্রায় সার্ধ উনিশ শতক কাল ধরেই। যেদিন প্যাগান বা প্যাগানিজম ধর্মাবলম্বী রোম সম্রাট টাইটাস সত্তর খ্রিস্টাব্দে জেরুজালেম আক্রমণ, দখল ও ধ্বংস করে ইহুদিদেরকে সমগ্র রোম সাম্রাজ্যে তথা সমগ্র বিশ্বময় ছড়িয়ে দিয়েছিলেন সম্রাটের বিরুদ্ধে তাদের বিদ্রোহের কারণে। সূত্র তফসির মাআরিফুল কোরআন পৃষ্ঠা ছাপ্পান্ন ও সাতশো ছেষট্টি। বরং আরও সঠিক করে বলতে গেলে যেদিন খ্রিস্টপূর্ব সতেরোশো থেকে খ্রিস্টপূর্ব ষোলোশো সনের দিকে আল্লাহর নবী ও স্বীয় পুত্র হজরত ইউসুফ আলাইহিসসালামের আমন্ত্রণে পিতা নবীবর হজরত ইয়াকুব আলাইহিসসালাম স্বেচ্ছায় তার পিতাসহ আল্লাহর দোস্ত নবীবর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ কর্তৃক দিতে চাওয়া কেনান দেশ বর্তমান প্যালেস্টাইন ত্যাগ করে মাত্র বাহাত্তর বা তিরানব্বই জন, সূত্র তফসির মাআরিফুল কোরআন পৃষ্ঠা ছয়শো নব্বই, সদস্যের পরিবারসহ মিশরে চলে গিয়েছিলেন এবং তার মৃত্যুর পর তার বংশধরেরা প্রায় চারশো পঞ্চাশ বছর যাবৎ সেখানে বসবাস করে খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশ সনের দিকে প্রায় ছয় লক্ষাধিক লোকের এক বিরাট জনগোষ্ঠীতে পরিণত হয়ে তাদের যাবতীয় পশু পাখি, সম্পদ প্রভৃতি সব কিছু সহ আবার কেনানে ফিরে এসে সেখানে বসবাসরত আমালেকা, কেনানাইট, জেবুসাইট, এমোরাইট প্রভৃতি জনগোষ্ঠী যারা মহাপ্লাবনে রক্ষাপ্রাপ্ত হজরত নূহ আলাইহিসসালামের অন্যতম পুত্র হেম এর বংশধরকে হত্যা ও বিতাড়নের মাধ্যমে করর ও তাঁবুর জীবনে পাঠিয়ে ভূমি ও বাড়িঘর খালি করে তথায় বসতি স্থাপন করেছিল। এটা অবশ্য সস্থানে সঠিকই ছিল যে কেনান ত্যাগ করে মিশরে যাওয়ার জন্য আল্লাহর কোনো প্রত্যক্ষ আদেশ বা নির্দেশ না থাকা সত্ত্বেও পুত্র পিতা দু নবী হজরত ইউসুফ আলাইহিসসালাম ও হজরত ইয়াকুব আলাইহিসসালাম কর্তৃক আহ্বান ও সাড়া প্রদান তথা পারস্পরিক পরামর্শ এবং the Lord গডের অনুমোদন ক্রমেই Bible O T Genesis chapter forty six verse number three হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত ইয়াকুব আলাইহিসসালাম কেনান ত্যাগ করে মিশরে গিয়েছিলেন এবং পরে আবার তার বংশধরেরা আল্লাহর অনুমোদন ক্রমেই আল কোরআন সূরা বিশ আয়াত সাতাত্তর নবী ভ্রাতৃদ্বয় হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত হারুন আলাইহিসসালামের নেতৃত্বে মিশর থেকে কেনানে ফিরে এসেছিলেন।
স্মর্তব্য যে প্রাচীন কেনান দেশই বর্তমান প্যালেস্টাইন, তবে কেনানে আসার পথের পঞ্চাশ বছরে এবং আসার পর বনি ইসরাইল বা ইসরাইল বংশীয়দের তথা ইহুদিদের দোষ ছিল এই যে কেনানে এসে তারা ব্যাপক গণহত্যা ও জ্বালাও পোড়াও চালিয়েছিল, কারণ তা না করলে তারা বসতি স্থাপন করেছিল কোথায় ও কিভাবে, যখন কেনান দেশে তাদের জন্য কোনো ভূমি বা জায়গা জমি সাড়ে চারশো বছর ধরে পতিত পড়েছিল না বা থাকতে পারেও না। আর থাকলেও না হয় হজরত ইয়াকুব আলাইহিসসালামের এক পরিবারের জায়গা জমি খালি পড়ে থাকতে পারত। গরু বাছুর সব সহ ছয় লক্ষাধিক লোকের বসতি স্থাপনের উপযুক্ত জায়গা জমি তো আর খালি ছিল না। এরূপ অবস্থায় এমনকি যারা তাদের বিরুদ্ধে সক্রিয় জিহাদে রত ছিল না, সেসব নারী পুরুষ, বৃদ্ধ বৃদ্ধা, শিশু প্রভৃতি আবাল বৃদ্ধ বনিতা, এমনকি পালিত পশু পাখিও তারা হত্যা করেছিল ও জ্বালিয়ে দিয়েছিল। অথচ যারা শাস্ত্রসহ মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধরত নয় কিংবা যুদ্ধকার্যে সরাসরিভাবে শত্রুর সহায়তাকারী নয়, তাদেরকে হত্যা করা ইসলামে নিষিদ্ধ। আল কোরআন সূরা দুই আয়াত একশো নব্বই ও তফসির মাআরিফুল কোরআন পৃষ্ঠা আটানব্বই নিরানব্বই। তাছাড়া তারা বারে বারেই আল্লাহর সঙ্গে কৃত ওয়াদা ভঙ্গ করেছিল। আল কোরআন সূরা দুই আয়াত চৌষট্টি, তিরাশি, চুরাশি, তিরানব্বই, একশো এবং সূরা তিন আয়াত একশো সাতাশি, সূরা চার আয়াত একশো পঞ্চান্ন, একশো ষাট এবং অনূন তেতাল্লিশ জন নবীকে হত্যা করেছিল। সূত্র প্রাগুক্ত সূরা দুই আয়াত সাতাশি ও তফসির মাআরিফুল কোরআন পৃষ্ঠা আটচল্লিশ। এবং আল্লাহর নবী ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে উদ্যত হয়েছিল। অবশ্য তারা বলে হত্যাই করে ফেলেছে, কিন্তু আল্লাহ বলেন এটা নিশ্চিত যে তারা আসলে তাকে হত্যা করতে পারেনি, বরং আল্লাহ তাকে আসমানে তুলে নিয়েছেন। সূরা চার আয়াত একশো সাতান্ন, একশো আটান্ন। এবং শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত হত্যা করার জন্য বারংবার ষড়যন্ত্র ও চেষ্টা করেছিল এবং তাদের দুজনের কাউকেই তারা নবী ও রাসূল বলে মান্য করেনি, তাদের উপর ঈমান আনেনি, যে কারণে তাদের কেউ নাসারা বা খ্রিস্টান হয়েছে এবং বেশিরভাগই ইহুদিই থেকে গেছে। ফলে সবাই এক উম্মত হতে পারেনি, বরং উম্মতে মুহাম্মাদি বা উম্মতে ইজাবাতকে সকলেই শত্রু বলে গণ্য করেছে। যা হোক, মিশর থেকে ফিরে আসার পর তখন থেকেই প্যালেস্টাইনে তারা এক বিরাট সমস্যা হয়েই অবস্থান করছিল, কারণ যাদেরকে হত্যা উচ্ছেদ করে তারা দেশভূমি ও বাড়িঘর দখল করেছিল ও বসতি স্থাপন করেছিল, তারা সব সময়ে তাদের উপর প্রতিশোধ গ্রহণের জন্য ও হৃত ভূমি ও বাড়িঘর পুনরুদ্ধারের জন্য চেষ্টিত থেকেছে, যার ফলে সেখানে সব সময়েই অশান্তি ও পারস্পরিক যুদ্ধ বিগ্রহের আগুন প্রজ্বলিতই থেকেছে, যেমন এখনও আছে।
যদিও এই সব সময়ে মাঝে মধ্যে তারা প্যালেস্টাইনে রাজ্যাধিপতিও হয়েছে এবং রাজ্য গঠনও করেছে, কিন্তু তথাপি সর্বসাকুল্যে খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশ সনে হজরত মুসা আলাইহিসসালামের পর থেকে, কারণ খ্রিস্টপূর্ব একুশশো সনের দিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে খ্রিস্টপূর্ব ষোলোশো সনের দিকের হজরত ইয়াকুব আলাইহিসসালামের মিশর যাওয়ার আগ পর্যন্ত কেনানে তো তাদের কোনো রাজ্যপাটি ছিল না, বরং তারপর খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশ সন পর্যন্ত তারা ছিল মিশরেরই দাসত্বে। আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পূর্বের সাতশো বছর তো তারা ছিল দক্ষিণ আরব থেকে বেবিলন পর্যন্ত যাযাবর, এবং তার আগেও তারা ছিল দক্ষিণ আরবের যাযাবর। মক্কার পথ, আল্লামা আসাদ, পৃষ্ঠা একাত্তর। তারা যে মূলত যাযাবর মেষপালক একথা মিশর রাজ্যের কাছে জেকব বা ইয়াকুব আলাইহিসসালামের সেই উক্তি থেকেও স্পষ্ট, যা Genesis chapter forty seven verse number three এবং chapter forty seven verse number নাইনে উক্ত আছে। খ্রিস্টাব্দের সত্তর সনের পর তো তাদের কোনো দেশই ছিল না। খ্রিস্টাব্দের উনিশশো আটচল্লিশ সনের চোদ্দই মে মধ্যরাত্রে বর্তমান ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠাকাল পর্যন্ত তিন হাজার দুইশো বছরের মধ্যে প্যালেস্টাইনে তাদের একটি নিজস্ব রাষ্ট্র ও সরকার ছিল, খণ্ডিত ও মাঝে মধ্যে ছেদ সহ মাত্র নয়শো চৌত্রিশ বছর। আর এই নয়শো চৌত্রিশ বছরও ছিল নিজেদের মধ্যে ও বহির্শত্রুর সাথে যুদ্ধ বিগ্রহপূর্ণ। নিজেদের মধ্যে উত্তরের দশ গোত্রের ইসরায়েল রাষ্ট্র ও দক্ষিণের দুই গোত্রের জুদাহ রাজ্যের মধ্যে ধর্মীয় ধরনের অন্তর্দ্বন্দ্ব। সূত্র the story of the world, J V D Southworth, page thirty four লেগেছিল। বহিঃশক্তির মধ্যে ছিল খ্রিস্টপূর্ব সাতশো বাইশ অব্দে আসিরীয় রাজ সালমানেসের কর্তৃক উত্তরের ইসরায়েল রাষ্ট্রের ধ্বংসকরণ ও ইহুদিদের দশ গোত্রকে ধরে নিয়ে যাওয়া, টু কিংস সেভেন্টিন, যার পর আর তাদের কথা শোনা যায়নি। প্রাগুক্ত পৃষ্ঠা চৌত্রিশ। অবশ্য তার আগে এবং পরেও তারা অনেক কয়েকবার বেবিলন সম্রাট বক্তনসর সহ পার্শ্ববর্তী রাজন্যবর্গ কর্তৃক আক্রান্ত ও ধ্বংসকৃত হয়েছে। সম্রাট বক্তনসরও পাঁচশো চুরাশি খ্রিস্টপূর্বে জুদাহের দুই গোত্রকে বেবিলনে ধরেই নিয়ে গিয়েছিলেন। পরে অবশ্য আটচল্লিশ বছর পর পাঁচশো ছত্রিশ খ্রিস্টপূর্বাব্দে পারস্য সম্রাট সাইরাস ব্যাবিলন আক্রমণ করে সে রাষ্ট্র ধ্বংস করেন এবং ইহুদিদেরকে মুক্ত করে দেন।
রোমান সম্রাটরাও জেরুজালেম আক্রমণ করেছেন এবং ধ্বংস করেছেন। গ্রিক সম্রাট আলেকজান্ডারও তিনশো তেত্রিশ খ্রিস্টপূর্বাব্দ এ জেরুজালেম দখল করেছিলেন। সর্বশেষে সত্তর খ্রিস্টাব্দে রোম সম্রাট টাইটাস জেরুজালেম দখল ও ধ্বংস করার পর ইহুদিদেরকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার পর থেকে উনিশশো আটচল্লিশ সনের মে পর্যন্ত ইহুদিদের তো নিজস্ব কোনো দেশই ছিল না। প্যালেস্টাইন অবশ্য তখন রোমানদের দখলে চলে যায় এবং ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে মুসলমানরা দখল করে না নেওয়া পর্যন্ত তা রোমানদের দখলেই থাকে। অতঃপর ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো আঠারো পর্যন্ত বারোশো সত্তর বছর তা মুসলমানদের দখলেই থাকে। অতঃপর উনিশশো আঠারো সনে প্রথম বিশ্বযুদ্ধের শেষে তা ব্রিটিশের ওসি বা ম্যান্ডেট ব্যবস্থাধীনে চলে যায়। ওসির শেষে উনিশশো আটচল্লিশ সনের চোদ্দই মে মধ্যরাতের পর সেখানে বর্তমান ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। যদিও প্রতিষ্ঠা তারা নিজেরা করেনি, মূলত ভেটো ক্ষমতাধারী বৃহৎ পঞ্চশক্তি তাদেরকে তা করে দিয়েছিল। স্মর্তব্য যে হজরত ইয়াকুব আলাইহিসসালামের বারোটি পুত্র সন্তান ছিল এবং তাদের থেকেই ইহুদিদের বারোটি গোত্রের উদ্ভব হয়। তাছাড়া ইহুদিদের জঘন্য সূত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে জার্মান জাতীয়তাবাদীদের স্লোগান ইসলাম ও কমিউনিজম পৃষ্ঠা একশো বাষট্টি থেকে উদ্ধৃত। গোঁয়ার ও একগুঁয়ে চরিত্রের কারণে এবং মূলত সুদখোর ও সুদের কারবারি তারা যেখানে গিয়েছে সেখানকার সামাজিক পরিবেশকেই কলুষিত করে তুলেছে। তারা কখনো কারো সঙ্গে বা কারো পাশে শান্তিপূর্ণ সহ অবস্থানে বসবাস করতে পারেনি। রোমক, পার্শ্বিক, আসিরীয়, ব্যাবিলনীয়, মিশরীয়, গথীয়, গলীয়, জার্মান প্রভৃতি সব শক্তির হাতেই তারা বারে বারেই মার খেয়েছে ও গণহত্যার শিকার হয়েছে। আল কোরআন সূরা সাত আয়াত একশো সাতষট্টি। তাদের অসহযোগী ও সংঘাতী চরিত্রের কারণে, যার জন্যে মিশর থেকে আসা তাদের সেই ছয় লক্ষাধিক জনসংখ্যা আজ পর্যন্ত দু কোটিও ছাড়াতে পারেনি। অথচ পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির যে স্বাভাবিক হার, তাতে খ্রিস্টপূর্ব সতেরোশো থেকে খ্রিস্টপূর্ব ষোলোশো সনের দিকের সেই বাহাত্তর বা তিরানব্বই জনের সংখ্যা বেড়ে আজ হওয়ার কথা ছিল অনূন চোদ্দ কোটি থেকে ষোলো কোটি, অথচ তা হয়নি। কারণ হচ্ছে, আমরা আগেই বলেছি, তাদের ওই জঘন্য চরিত্র ও তদহেতু যুগে যুগে বিভিন্ন রাজশক্তি ও রাজন্যবর্গের এবং জনগণের হাতে তাদের হত্যা, গণহত্যা ও সর্বশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে এই সেদিন নাৎসি জার্মানির হাতে হলোকস্টের মাধ্যমে লক্ষ লক্ষ ইহুদির নিধন, ইসরায়েলের এককালীন প্রধানমন্ত্রী মিসেস গোল্ডা মায়ারের ভাষায়, ইহুদিরা শত শত বছর ধরে শরণার্থী ছিল, দেশে দেশে তারা ছড়িয়ে পড়েছে, যেখানে কেউ তাদের ভাষায় বলত না, তাদের ধর্ম পালিত হতো না, তাদের আচার প্রথার স্বীকৃতি ছিল না। Russia, Czechoslovakia, Poland, Germany, France, Italy, Holland, আরব, আফ্রিকায় তারা বস্তিতে বাস করেছে, হত্যার শিকার হয়েছে। সূত্র interview with history, Oriana Fallaci, পৃষ্ঠা আশি। অবশ্য আল্লাহর অবাধ্য এই জাতিটার উপর যে এসব ঘটবে তা তাদের ধর্মগ্রন্থে অগ্রিমভাবেই বলা আছে।